আমি আবার চলে এলাম বাগবাজারে। হ্যাঁ, আপনারা বাগবাজারের ভিডিও আগে দেখেছেন, কিন্তু বাগবাজারে যে আরও কত কী রয়েছে মহান মানুষের, সেইটা দেখাবার জন্য আমি চলে এলাম। দেখুন, এটা হচ্ছে ভগিনী নিবেদিতার বাড়ি। তিনি এইখানে এসেছিলেন। ভগিনী নিবেদিতা ভারতবর্ষে এসে 16 নম্বর বোসপাড়া লেনের বাড়িটিতে 1898 নভেম্বর মাসে বসবাস শুরু করেছিলেন। তার বালিকা বিদ্যালয়টিও এখানেই প্রতিষ্ঠিত হয়। সুতরাং এই বাড়িটি এখন রাজ্য সরকার এটা সংস্কার করেছে। এই বাড়িটি এটা জরাজীর্ণ হয়ে গেছিল, সেটাকে সংস্কার করেছে এবং এটাকে হেরিটেজ বিল্ডিং বলে ঘোষণা করা হয়েছে। বাড়িটিকে রিনোভেট করা হয়েছে, দেখে বুঝতেই পারছেন। তবে দরজাটি কিন্তু সেই পুরনোই, দেখে যা মনে হচ্ছে। বাড়িটাকে এইভাবে সংস্কার করা হয়েছে সুন্দরভাবে। ভগিনী নিবেদিতা এই বাড়িতেই থাকতেন। এখন এটা দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ সারদা মিশন ও দক্ষিণেশ্বরের হাতে তুলে দেন পশ্চিমবঙ্গ সরকার। এটাকে তুলে দেন, রাজ্য সরকার তুলে দেয় এই বাড়িটিকে 2013 সালে। এটা জরাজীর্ণ বাড়ি ছিল। ভগিনী নিবেদিতার বাড়িটা বাইরেটা ঠিক এরকমভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর দেখতে, সুন্দরভাবে সংস্কার করা হয়েছে। এটি জরাজীর্ণ হয়ে গিয়েছিল, 2013 সালে এটিকে সংস্কার করা হয়। ভগিনী নিবেদিতা এখানে থাকতেন, এই বাড়িতেই থাকতেন। এটি বাগবাজারেই কিন্তু অবস্থিত এই বাড়িটি। বাগবাজার যে কত মহৎ জায়গা আমি বলেছিলাম এর আগের ভিডিওতে, আপনারা সেটা বুঝতেই পারছেন। আমি ভগিনী নিবেদিতার বাড়ি থেকে যাব আরেকটি জায়গায়, যেটা আমি আপনাদের দেখিয়েছি। চলুন যাই। যাওয়ার আগে আর একবার দেখতে ইচ্ছে করলো বাড়িটা। মানে যখন তিনি ছিলেন এই বাড়িতে তখন তো আমরা এটাকে মানে সে ভাগ্য তো করিনি দেখার, তাই এখনই এসে এখানে খুব ভালো করে দেখতে ইচ্ছা করছে। যাই হোক, আপনারা এসে দেখবেন, আমি তো দেখলাম। চলুন যাওয়া যাক। বাগবাজার মোড় থেকে বাঁদিকে ঘুরলেই বাটার দিক থেকে এসে আপনি এরকম একটা ভগিনী নিবেদিতার বাড়ি বোর্ড দেখতে পারবেন। আর এই বাড়িটা হলো এই ঢুকেই সামনেই ভগিনী নিবেদিতার বাড়িতে। আপনারা যারা আসবেন ভালো করে জেনে নিন, শুক্র, শনি, রবি এই 3 দিন খোলা থাকে, 12টা থেকে দুপুর 12টা থেকে বিকেল 5টা অবধি। পার হেড 50 টাকা টিকিট কেটে আপনাকে ঢুকে দেখতে হবে। অবশ্যই এরকম সুন্দর জিনিস দর্শন করা বা দেখা সবারই উচিত, সেটা আপনারা দেখবেন। বাগবাজার যে একরকম তীর্থস্থান সেটা আমার বলার দরকার নেই, আপনারা এখানে এলেই বুঝতে পারবেন। চলুন আজকে নতুন জিনিস দেখাবো, জিনিস নয়, নতুন একটা জায়গা দেখাবো। হ্যাঁ, দেখুন না বাগবাজার কতটা বড় জায়গা, কতটা এর মাহাত্ম্য আপনারা প্রমাণ পাবেন। এটা হলো রাজবল্লভ পাড়ার মোড়। এই সোজা চলে গেলে শ্যামবাজার চলে যাবেন, এদিকে গেলে বাগবাজারের দিকে যাওয়া যায়, আর এদিক থেকে এদিকে গেলে আপনি সোজা ধর্মতলা চলে যেতে পারবেন। আমি এখন একটা এই পার্কের পাশ দিয়ে যাচ্ছি। পার্কটার নাম হচ্ছে জগৎ মুখার্জি পার্ক। এই পার্কের পরেই একটা এই যে জগৎ মুখার্জি পার্ক আপনারা দেখতে পাচ্ছেন, একটা উদ্যান আছে, মানে গ্রন্থাগার। এই রাস্তা দিয়ে সোজা গিয়ে আমি ডান দিকে ঘুরবো, কোথায় যাচ্ছি আমি বলবো। অর্থাৎ আমরা ওই শ্যামবাজারের দিক থেকে যদি আসি, বাঁদিকে ঘুরে এলেই রাস্তাটা ধর্মতলার দিকে যাচ্ছে, আমরা এইভাবে আসছি। ঠিক তার উল্টো দিকে হচ্ছে এই পার্ক। আমরা পার্কের ডান দিকে ঘুরছি। এই সোজা চলে যাচ্ছে ধর্মতলা, আমরা এই ডান দিকে ঘুরলাম। ঘুরে এই যে এরকম দেখা যাবে রাস্তার মুখে, দেখুন অসাধারণ জিনিস। চলুন আমরা যাই। আমরা এসেছি ওই দিক থেকে, যেখান দিয়ে ডান দিক ঘুরলাম, ঘুরে এই রাস্তাটা সোজা এরকম আসছে। এই রাস্তাটার নাম হচ্ছে মদন মোহনতলা স্ট্রিট। তো এরকম এসে আমরা রাস্তার ডান দিকে ঘুরব। এটা হচ্ছে গোকুল মিত্র লেন, ডান দিকে দেখুন লেখা আছে, আপনাদের কোনো অসুবিধা হবে না। এই যে গোকুল মিত্র লেন, আমি এদিকে ঘুরব, চলুন যাই। তো রাস্তাটা এরকম যাচ্ছে, ঘুরলাম, এই যে এখান থেকে ঘুরলাম, এখান থেকে ঘুরে এই যাচ্ছি, এবার বাঁদিকে ঘুরবো। এটা গোকুল মিত্র লেন। আর যে বড় রাস্তা দিয়ে এলাম সেটা ছিল মদন মোহন মিত্র লেন, তাই তো দেখালাম। এখানে ঢুকে বাঁদিকে দেখুন একটা শীতলা মন্দির, ও মাই গড, খুব সুন্দর।
যেহেতু এটা এখানে শীতলা মন্দির, তাই আমি মাকে দর্শন করালাম আপনাদের। তবে আমি এটা এই শীতলা মাকে দর্শন করাতে এখানে আনিনি, চলুন আমি নিয়ে যাচ্ছি। এইটা হলো শীতলা মন্দির, ঠিক তার পাশ দিয়ে রাস্তা। চলুন যাই, এই যে এইরকম, চলুন যাই। এটা হচ্ছে সেই শীতলা মন্দির, দেখুন কি সুন্দর। আমরা ওই দিক থেকে এলাম, যাব এই সোজা। চলুন যাই, তারপর বলছি। যেখানে আমি আপনাদের নিয়ে আসতে চেয়েছিলাম সেই জায়গাটা হচ্ছে এইটা। দেখুন ভেতরে আমি নিয়ে যাচ্ছি, বাইরে থেকে এইরকম। চলুন ভেতরে যাই, তারপর বলছি এটা কি মন্দির। এটা হচ্ছে বাড়ির ভেতরটা। ওহো, অসাধারণ, দেখুন আপনারা, দারুণ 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 দারুণ, বহু পুরনো স্ট্রাকচার, অসাধারণ। বাগবাজারের মধ্যেই পাবেন এরকম। দেখেছেন? এসছেন আপনারা কোনোদিন? কোনোদিন এসছেন? দেখুন একটা জমিদারি জমিদারি ভাব লাগছে ভেতরে ঢুকে, আমার লাগছে। এই যে এখান দিয়ে ঢুকেছি আমি, এন্টার করেছি, এই যে এরকম। দেখুন, আমি শুধু বাড়ি দেখাতে আসিনি, আমি কি দেখাতে এসেছি আমি নিয়ে দেখালাম আপনাদের, তবু আমি বলছি। চলুন দেখি, দেখুন একবার কি অপূর্ব। দেখুন, আমি বলছি সব, আগে দেখুন, অসাধারণ। আমি প্রথম দেখছি, অসাধারণ অসাধারণ এই দৃশ্য দেখার মতো। পাতকুয়াও আছে, বহু পুরনো। আপনারা তো দেখলেন এই বাড়ির ভেতরটা। এটা হচ্ছে গোকুল মিত্তিরের বাড়ি, যা শুনলাম। আচ্ছা, এই ওপরেই হচ্ছে, ওপরে কি আছে দেখি, যাওয়া যাবে নিশ্চয়ই। দেখুন, আহা খুব সুন্দর, অসাধারণ। বাগবাজারে কি নেই এবার বুঝতে পারছেন? চলুন আমরা উপরে উঠি, দেখি কি আছে উপরে। দেখি সিঁড়ি দিয়ে আমরা উঠছি, মার্বেল করা সিঁড়ি উপরে। দেখি ছবি টবি তোলা যাবে কি না। দেখুন, এর ভেতরে ছবি তোলা নিষেধ। মদনমোহন জিউ, আমি আপনাদের ছবিগুলো দেখাবো পরে। অসাধারণ। এটা হচ্ছে দরবার হল, তারপরে হচ্ছে ঠাকুরের গর্ভগৃহ। দেখুন, আমি ভালো করে দেখাতে পারছি না কারণ ভিডিও করা নিষেধ। এখানে না আসলে সব মিস। চলুন, গোকুলবাবুর বাড়িটা এত বড় এবং বহু পুরনো, 1761 সাল। এই হচ্ছে গোকুলবাবুর বাড়ি, এই হচ্ছে গোকুলবাবুর বাড়ি। ভিতরে ছবি তোলা নিষেধ, তাও আমি তুলেছি। আপনারা খেয়াল করেছেন ওই যে মাঝখানে বড় জায়গাটা, ওখানে একটা মঞ্চ করা আছে। আমি ঢুকতে পারছি না কারণ ছবি তোলা নিষেধ। আপনারা দেখতে পেলেন, আমি এক ঝলক আপনাকে দেখালাম, তার আগে ভিডিওটা করে দেখিয়েছি যে ওই মঞ্চে আপনার মদনমোহন জিউকে ওই কালী পুজোর পরের দিন অন্নকূট দেওয়া হয়। এই জায়গাটা, ওই যে ভেতরে দেখা যাচ্ছে লাল মতো, ওইখানে অন্নকূট রাখা হয় এবং মদনমোহন জিউকে ওখানে অন্নকূট দেওয়া হয়। ঠিক নানা ঘটনা শোনা যায়। এখানকার যারা পুরোহিতগণ আছেন তারা বলছেন যে সব কথা সত্যি মিথ্যে এর কোনো প্রমাণ নেই। তো প্রমাণ নেই যখন, তখন সেটাকে আপনাদের কাছে বলে কোনো লাভ নেই। তবে আপনারা আসুন, এই মন্দির দর্শন করুন, জীবন ধন্য হয়ে যাবে, আমি বলছি। এই হচ্ছে ওনার বাড়ির, দেখুন বাইরেটা একটু জরাজীর্ণ হয়ে গেছে, কিন্তু ভেতরটা ভালোই আছে। আমি কিছুক্ষণ আগে আপনাদের এইটা দেখাচ্ছিলাম, এই মন্দিরটা, এটা কিন্তু রাস মন্দির, আমি জানতে পারলাম। চলুন আর একবার দেখি। এই যে আমি আপনাদের দেখিয়েছি প্রথমে, এটা কিন্তু রাস মন্দির। এটাকে আমি শীতলা মন্দির বলছিলাম, কিন্তু সামনের দিকটা শীতলা মন্দির, কিন্তু এটা রাস মন্দির। এই যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ওই ইয়েতে, ওই খড়দায়, ওখানেও মদনমোহন জিউ দেখিয়েছিলাম, ওখানেও রাস মন্দির ছিল, দেখিয়েছি আপনাদের। এই মদনমোহন জিউ মন্দির আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন। বেঙ্গলি প্রান্তস ব্লগ চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। চলুন লাস্ট একবার নববৃন্দাবন ঘুরে আসি, সেটাও আপনাদের দেখিয়ে দিই আর একবার। আর এই যে মদনমোহন জিউ আপনারা দেখলেন, এ কিন্তু পুরোই সোনার। সামনে থেকে দেখলে এই মূর্তির মাহাত্ম্য আপনারা বুঝতে পারতেন। আমি তো ভিডিও এখানে অ্যালাউ নেই বলে আমি দূর থেকে তুলেছি, কিন্তু আপনারা যদি সামনে এসে দেখেন তাহলে কিন্তু মন ভরে যাবে, এটা আমি বলতে পারি। তাহলে আপনারা অবশ্যই এখানে আসবেন। বাগবাজার যে একটা ঐতিহাসিক মানে তীর্থক্ষেত্র, বুঝতে পারছেন তো? তাহলে চলুন আমরা একবার ওই নববৃন্দাবন আর একবার ঘুরে আসি। গেছি গোকুলবাবুর বাড়ির মদনমোহন জিউ, এটা একটা কিন্তু বৃন্দাবন। আর এই বৃন্দাবন তো আমি আপনাদের দেখিয়েছি, আর একবার দেখাচ্ছি নববৃন্দাবন।
ওইটাও একরকমের ফ্যানই, জলের তলায় লাগিয়ে দিলে ঘুরতে থাকে।
এই যে আমি আপনাদের একবার দেখাবো বলে রাতের বেলা দেখুন কত সুন্দর।
বলেছি।
কিন্তু আমি এখন যে গোকুলবাবুর বৃন্দাবন দেখে এলাম, মানে মদনমোহন জিউ দেখে এলাম, সেটা কিন্তু পুরনো বৃন্দাবন, আর এটি নববৃন্দাবন। পার্থক্য এটাই। এটা রাতের দৃশ্য, অসাধারণ লাগছে না? দারুণ। দেখুন, ওহো কিউট লাগছে। এই যে দেখুন, চলুন আমরা দেখি, দেখতে থাকি চলুন। গোকুলবাবুর বৃন্দাবন দেখে এলাম, পুরনো বৃন্দাবন, এটা কিন্তু নববৃন্দাবন। আর একবার দেখালাম আপনাদের জন্য নববৃন্দাবনটা। আপনাদের নববৃন্দাবন আপনাদের এক ঝলক দেখালাম, পুরনো বৃন্দাবন দেখালাম এক্ষুনি। আপনারা অবশ্যই এই দুটো বৃন্দাবন দেখতে আসবেন বাগবাজারে। যাদের মনে কোনো রকম সন্দেহ আছে যে আমি মিথ্যা কথা বলছি, এরকম যদি মনে হয়, একদম আসুন, স্বচক্ষে দেখুন, তারপরে আপনারা বিবেচনা করুন সত্যি মিথ্যেটা। আর আমি তো এই ভিডিও কোনো অলৌকিকভাবে করছি না, একদম অথেন্টিক ভিডিও। আপনারা আসুন, এসে চাক্ষুষ করুন, তবে বুঝবেন যে সত্যি মিথ্যেটা কি। একদম বাস্তব সত্যি। নববৃন্দাবনে দাঁড়িয়ে বলছি, গোকুল দেবনাথ, গোকুল বাবুর বাড়িতেও বলেছি যে এগুলো বৃন্দাবন, চলে আসুন কলকাতায় বৃন্দাবন দর্শন করুন।
এই বৃন্দাবন দর্শন না করলে কিন্তু জীবন বৃথা একদম। অনেক ভালো থাকবেন, সঙ্গে থাকুন। বেঙ্গলের প্রান্তস ব্লগ চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন, অল নোটিফিকেশান অন করে দিন, যাতে আমার সব ভিডিও আপনারা তাড়াতাড়ি দেখতে পান। আজকে আমার গলার ভয়েসটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, ভালো করে কথা বলতে পারছি না। তো যাই হোক, সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর চলে আসুন নববৃন্দাবন এবং পুরনো বৃন্দাবন দেখতে। অনেক ধন্যবাদ।
এই ছবি দুটি আপনারা দেখছেন গোকুলবাবুর বাড়ির বৃন্দাবনের ছবি। দেখুন।